সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম, সেটি হচ্ছে বাংলালিংকের মধ্যে আপনারা 35 জিবি 300 মিনিট মাত্র 428 টাকায় এবং 22 জিবি 200 মিনিট 398 টাকায় কয়েকটা অফার একদম লো রেটে কীভাবে হিট করবেন আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার আগে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা আপডেট দেওয়া হয়। আমিও এখনও একটা আপডেট দিয়েছি একটু আগে, সেটি হচ্ছে 40 জিবি 500 মিনিট। দেখেন একদম লো রেটে কীভাবে হিট করবেন, এই ভিডিওটা চাইলে আপনারা দেখতে পারেন। 40 জিবি 500 মিনিট একদম লো রেটে কীভাবে হিট করবেন, কোত্থেকে হিট করতেছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। আমার চ্যানেলে প্রবেশ করে প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখে দেখে কিন্তু আপনারা বিভিন্ন গ্রুপে আপনি নিজেও সেল করতে পারবেন। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। অনেকে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে কেন বলে এটা বোঝেন না, সেটি হচ্ছে আপনি যদি পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার উপরে যেরকমভাবে মেসেজ আসে, তো এইরকম কিন্তু আপনাদের উপরে আমার ভিডিও আপলোড করছি, কোন সম্পর্কে ভিডিও আপলোড করছি, এটা নোটিফিকেশন চলে যাবে। তো এখানে দেখেন প্রায় 1800 মানুষ দেখছে। 35 জিবি 500 মিনিট, 35 জিবি 238 টাকা, 35 জিবি 200 মিনিট একদম লো রেটে কীভাবে হিট করবে, তো আপনারা এই ভিডিওটি কিন্তু আপনারা দেখে নেবেন। তো বলছিলাম কি, আপনারা বাংলালিংকের মধ্যে 35 জিবি 300 মিনিট কীভাবে হিট করবেন, তার জন্য আপনারা যে কোনো একটা নগদ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। যে কোনো একটা নগদ অ্যাকাউন্টে প্রবেশ করলে হবে। প্রবেশ করার পর আপনারা পিন দিয়ে লগ ইন করে নেবেন। পিন দিয়ে লগ ইন করার পর সরাসরি আপনারা চলে যাবেন মোবাইল রিচার্জ অপশনে। আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এখন বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে আমাদের সেল মার্কেট প্রিমিয়াম গ্রুপে, আপনারা অ্যাড হতে পারবেন মাত্র 100 টাকার বিনিময়ে। আপনারা কিন্তু সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হতে পারবেন। এখানে সকল অফার কিন্তু একদম লো রেটে বিক্রি করা হয়। এখান থেকে কিন্তু আপনি চাইলে নিয়ে বাইরে সেল করতে পারবেন, আপনি নিজেও এখানে সেল করতে পারবেন। প্রতারণামুক্ত একটা গ্রুপ। এখানে মাত্র 100 টাকার বিনিময়ে এই ডিসকাউন্টটা কিন্তু কয়েকদিন যাবত থাকবে, বেশি দিন থাকবে না। আপনারা দ্রুত আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ফর্মটা জমা দেবেন, আপনাদেরকে আমি এখানে অ্যাড করে দিব। তো আপনার মোবাইল রিচার্জ অপশানে যাবেন, যাওয়ার পর এখানে যে কোনো একটা বাংলালিংক নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বাংলালিংক অপারেটর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সরাসরি আপনারা চলে যাবেন বান্ডিল অফার এখানে। এখানে যাওয়ার পর আপনারা দেখতেছেন 35 জিবি 300 মিনিট 30 দিন মেয়াদ 70 টাকা ক্যাশব্যাক। আপনি যদি 498 টাকা হিট করেন আপনাকে 70 টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে। তো আপনাদের কেনা পড়বে কত? 428 টাকা। এটা কিন্তু একদম লো রেট, এটা কয়েকদিন যাবত থাকবে, বেশি দিন থাকবে না। নিচে আরেকটা অফার দেখেন, 398 টাকা 22 জিবি 200 মিনিট 30 দিন মেয়াদ। তারপর আরেকটা দেখেন 15 জিবি 298 টাকা, 15 জিবি 150 মিনিট 298 টাকা। এটাও কিন্তু আপনারা চাইলে হিট করতে পারেন। এখান থেকে আপনি চাইলে ইন্টারনেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চাইলে আপনি 30 জিবি এটা হিট করতে পারেন, 30 জিবি 399 টাকা 10 টাকা ক্যাশব্যাক। এই অফারগুলো কিন্তু আপনি চাইলে হিট করতে পারেন। এখানে আপনারা আরেকটা অফার দেখেন, এখানে আরেকটা অফার দেওয়াই আছে, সেটি হচ্ছে শুধুমাত্র আমি একটু আগে দেখছিলাম অফারটা, দেখেন 299 টাকা শুধুমাত্র 15 জিবি 30 দিন মেয়াদ। এটা কিন্তু আপনারা চাইলে হিট করতে পারবেন। এখানে কিন্তু ভালো ভালো অফার থাকে, আপনারা এখান থেকে দেখে দেখে ভালো ভালো অফার হিট করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো আপডেট দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।